টোল প্লাজায় দাদাগিরির অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে, কর্মীকে হেনস্থার অভিযোগ উঠল। উত্তাল কাঁকসার বাঁশকোপা tollplaza, ঘটনাস্থলে যায় কাঁকসা থানার পুলিশ। উচ্চ নেতৃত্বকে বিষয়টি জানাব, পাল্টা দাবি তৃণমূল নেতার। অভিযোগের কেন্দ্রে গোপালপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য পান্না ঘোষ। বৃহস্পতিবার সকাল থেকে ব্যাপক উত্তেজনা ছড়ায় tollplaza চত্বরে। জানা গিয়েছে, সম্প্রতি টোল প্লাজায় তৃণমূল শ্রমিক ইউনিয়নের কোর কমিটি গঠন করা হয়। এরপর থেকে অভিযোগ ওঠে কিছু বহিরাগত কর্মী সংগঠনের কাজে হস্তক্ষেপ করছেন। আপত্তি জানান টোল প্লাজারই কর্মী ও তৃণমূল কর্মী কৌশিক সরকার। তার দাবি, বুধবার রাতে পঞ্চায়েত সদস্য পান্না ঘোষ টোল প্লাজায় এসে দাদাগিরি শুরু করেন। তিনি কেন ইউনিয়নের বিষয়ে প্রশ্ন করছেন, এই নিয়ে ভিতন্ডা শুরু হয় কৌশিক সরকারের সঙ্গে পান্না ঘোষের। এরই জোরে বৃহস্পতিবার সকালে ডিউটিতে আসা মাত্র কৌশিক সরকারকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। পান্না ঘোষ ও তার ঘনিষ্ঠরা কৌশিককে হেনস্থা করেন বলে অভিযোগ। ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিছু বলতে চায়নি পঞ্চায়েত সদস্য পান্না ঘোষ।
বিগত দিনে আপনারা হয়তো দেখেছেন যে এর আগেও টোল প্লাজার ভিতরে ঢুকে আমাদের কর্মীদেরকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, তার ফুটেজ আপনাদের কাছে অলরেডি আছে। তারপর হচ্ছে মোটামুটি বছরখানেক আগে আমাদের একজন স্টাফ, নাম হচ্ছে অচিন্ত কুমার দত্ত, সে এখানে ডিউটি করছিল, তাকে এমন অবস্থায় মারা হয়, তাকে লাস্টে আমরা হচ্ছে মহকুমা হাসপাতালে গিয়ে ভর্তি করি। তার যত রকম ডকুমেন্টস সেই ডকুমেন্টসও আমার কাছে আছে। আর এই পান্না ঘোষ দীর্ঘদিন ধরে, মানে দু হাজার বাইশ সাল থেকে আমাদের হচ্ছে ইউনিয়ন অফিস এখানে গঠিত হয়। আর আমাদের হচ্ছে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দেয় যে বাইরের কোনো ব্যক্তি এই tollplaza ইউনিয়নের সাথে যুক্ত হতে পারবে না, টোল প্লাজার স্টাফই টোল প্লাজার ইউনিয়নের সাথে যুক্ত হবে।
তারপরে এসে যে দাদাগিরি করছে, কিছু বলেন না আপনারা?
উচ্চ নেতৃত্বকে আমরা এই বিষয়টা জানিয়েছি, কিন্তু আজকে উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে, উচ্চ নেতৃত্ব আমাদেরকে বলেছে যে তার বিরুদ্ধে গিয়ে থানা থেকে একটা এফআইআর করতে।
আজকে কি করবো?
বারবার বারবার উনি এ ধরনের কাণ্ড করছেন, ওনার মাথায় কার হাত, কোন প্রভাবশালী ওনার?
আজকে ঘটনাটা কি হয়েছে?
কার হাত আছে সেটা তো আমি বলতে পারবো না, আপনারা তদন্ত করে জানলে বুঝতে পারবেন হয়তো কার হাত আছে না আছে।
তিনি কি কোনো দল, কোন দলের উনি?
কিন্তু উনি তৃণমূল কংগ্রেসেরই, আমাদেরই দলের লোক।
কি বলছে, কি করেন?
আজকে কি করলেন? আজকে কি
আজকে এসে আমাদের ছেলে যে অন ডিউটি অবস্থায় যে ছিল, কৌশিক সরকার বলে ডিউটি করছিল, আমি নাইট করে ঘর গেছি, তো হঠাৎ আমার কাছে ফোন হলো, তাকে এসে নাকি ঠেলাঠেলি করেছে, গালাগালিজ করেছে, আর এমনকি তাকে মৃত্যুদণ্ড মানে মেরে দেওয়ারও হুমকি দিয়েছে। যে তাকে পুলিশকে আমরা উচ্চ নেতৃত্বের সাথে কথা বলেছি, আমরা যাবো এখনই কাঁকসা থানায়, গিয়ে তার নামে একটা অভিযোগ আমরা অলরেডি করবো, কারণ তার সেফটির জন্য আমাদের অভিযোগটা দরকার আছে। কেন আমাদের হচ্ছে রাত্রে বারোটার সময় আমরা ডিউটি করে বাড়ি ফিরি, কিছু যদি দুর্ঘটনা ঘটে তার আগে আমাদেরকে একটা ব্যবস্থা নেওয়া দরকার আছে।
বলছি পান্নাবাবু কি কোনো দায়িত্বে আছেন?
দেখুন, উনি হচ্ছেন গোপালপুর অঞ্চলে panchayat মেম্বার, কিন্তু টোলের কোনো স্টাফ নয় আর টোলের কোনো দায়িত্ব নেই, রাজ্য সভাপতির নির্দেশ
তারপরে তারপর তারপরে দাদাগিরি।
তারপরেও দাদাগিরি।
কাঁকসা থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।